আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার একটা নতুন পর্ব নিয়ে হাজির হলাম। আমাদের আজকে পর্ব হবে পর্ব চার আর টাইপ ফোর। আমরা ইতিপূর্বে তিনটা টাইপ শেষ করছি। টাইপ ওয়ানে ছিল প্রকৃত ভগ্নাংশ কিভাবে আংশিক করে সেটা, টাইপ টুতে ছিল অপ্রকৃত ভগ্নাংশ আংশিক করার নিয়ম, আর টাইপ থ্রিতে ছিল আমার প্রকৃত ভগ্নাংশ বা উৎপাদকের পুনরাবৃত্তি হবে। আর টাইপ ফোর নতুন একটা নিয়ম, আমরা চলো দেখি নতুন নিয়মটা কি। টাইপ ফোরে প্রকৃত ভগ্নাংশ হবে, মানে হরের মাত্রা লবের মাত্রা থেকে বড়। টাইপ ফোরের এই নিয়মটা হচ্ছে নতুন নিয়ম। কি নিয়ম? এটা আমার হরে দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে। আমাদের ইতিপূর্বে তিনটা টাইপেই হরে আমার একঘাত বিশিষ্ট উৎপাদক ছিল, বাট এখানে একটা উৎপাদকের দ্বিঘাত হবে, এটা এর নিয়মের নতুন। আর এটা কি উৎপাদকের পুনরাবৃত্তি ঘটে না, এটা এক নম্বর নিয়মে ছিল, দুই নম্বর নিয়মে ছিল। তো আমরা এখন টাইপ ফোরের ম্যাথগুলো কিভাবে করব সে প্রসেসটা আমরা দেখি। তো প্রথমে আমরা এটা লিখি x divided by x minus one R x square plus two. ও হ্যাঁ, তোমাদের একটা কথা বলি আমি, এই আমরা হরে দেখছেন এখানে উৎপাদকে করা আছে, উৎপাদকে করা থাকলে আমরা ডিরেক্ট আংশিক করে দেবো, বাট উৎপাদক কিছু করা না থাকে তাহলে সর্বপ্রথম আমরা এটা কি করব, হরটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করার পরে তারপরে আমরা আংশিকের জন্য আগাবো। উৎপাদক না করে কিন্তু আমরা আংশিকের জন্য আগানো কিন্তু বোকামি, এটা করা যায় না। তাহলে আমরা যদি উৎপাদক না থাকলে উৎপাদক করবো, দেন আংশিকের জন্য আগাবো। তো এখানে উৎপাদক করা যেহেতু আছে আমাদের সুবিধা আছে, সুবিধা হয়েছে, তো আমরা সুবিধাটা কাজে লাগাই। এখানে আমরা লিখি a divided by x minus one, পূর্বের নিয়মের মতোই, প্লাস এক উৎপাদক নিলাম, তারপর এক উৎপাদক নেব, plus x square plus two. তো আমরা পূর্বে যতগুলো আংশিক করছি ততগুলো আংশিকে দেখবা ফলো করে তুমি এখানে এই যে হরের যে উৎপাদক ছিল প্রত্যেকটা কিন্তু একঘাত ছিল, একঘাত যেহেতু ছিল তাই উপরের সংখ্যাটা ধ্রুবক হয়েছিল, বাট এখানে উৎপাদকের হরের এটা কত দ্বিঘাত উৎপাদক, দ্বিঘাত উৎপাদক থাকলে উপরে হবে আমার একঘাত বিশিষ্ট বহুপদী। তো একঘাত বিশিষ্ট বহুপদী কোনটা? যে কোনো একটা বহুপদীকে একঘাত ধরে নিই, তাহলে আমরা একটা একঘাতী উৎপাদকের বহুপদী ধরি বিএক্স প্লাস সি। এখানে বি আর সি ধ্রুব সংখ্যা, এক্স এর ঘাত কত এক, তাহলে এটা একঘাত বিশিষ্ট বহুপদী। তো এখানে এ বি আর সি এর মান বের করলে আমরা এটাকে আংশিকে পরিণত করতে পারবো। তো এটা আমরা কিভাবে করতে পারি, এ বি সি এর মান বের করতে পারি, চলো আমরা আগাই। এখানে হরকে এই দুই পাশকে এটার হর দিয়ে গুণ করি, এখানে এক্স থাকে, এখানে a x square plus two plus b x plus c into কত এক্স মাইনাস ওয়ান।
তো আমরা আংশিক ক্ষেত্রে একটা কথা সবসময় মনে রাখবো, আমার আংশিক তো আমার সব করাই আছে, শুধু আমার আংশিকের কাজটা কি এ বি সি এর মানটা বের করা। তাহলে আমরা এই যে ধাপে আসলাম, এই যে সমীকরণে আসলাম, আমাদের সর্বপ্রথম কাজ হবে আমরা দেখবো এক্স এর কোনো মান বসায়ে ডিরেক্ট এ বি সি এর মান বের করা যায় কিনা। আমরা প্রথম কাজ হবে দেখবো যে শর্টকাটে বা ডিরেক্ট কোনো এ বি সি এর মান বের করা যায় কিনা। যদি বের হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে আমার কাজটা সুবিধা হয়ে গেল। যদি বের নয় তারপরের প্রসেস আছে, বাট বের হলে তো আমরা এটা বের করে ফেলে দেবো। তো এখানে কি এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে এই পার্টটুকু জিরো, এর মান বের হয়ে যায়। তাহলে এক নং সমীকরণে এক্স সমান ওয়ান যদি বসাই তাহলে আমার এখানে কত থাকছে, ওয়ান থাকছে, এখানে থ্রি এ, তাহলে A equal to one divided by three. এখন বি আর সি এর মান বের করতে হবে। বি আর সি এর মান যদি আমি বের করতে চাই তাহলে আমার এ পার্টটুকু জিরো করতে হবে। বি আর সি এর মান বের করতে চাইলে আমার এই পার্টটুকু জিরো করে নিতে, এর পার্টটুকু জিরো করে নিতে হবে, ভ্যানিশ করে নিতে হবে। এ পার্টটুকু আমরা ভ্যানিশ কিভাবে করতে পারি? আমরা এক্স এর কোনো মান বসাই, এক্স এর কোনো বাস্তব মান বসাই এইটুকু জিরো করা যায়? করা যায় না। দেখো তুমি যে কোনো মান বসাই এক্স এর বা এই পার্টটুকু জিরো করা যায় না। আর যদি জিরো করাও যায়, করা তো যায় না, বাট যদি করাও যায় তাহলেও কিন্তু বি আর সি বিশিষ্ট দুই চলক বিশিষ্ট সমীকরণ থাকবে। বি আর সি এর মান তখন কিভাবে বের করবো? বিষয়টি তো কমপ্লেক্স হয়ে গেল না? এই কমপ্লেক্সিটি এড়ানোর জন্য আমরা নতুন একটা ধাপে আসবে, সেটা হচ্ছে আমরা সহগ সমীকৃত করব। সহগ সমীকৃত কিভাবে করে? আমরা যদি এক নং সমীকরণকে ডিরেক্ট এই গুণগুলো করে দিই তাহলে আমাদের কি আসে, এক্স সমান X square plus two A plus B X square minus B X plus C X minus C. এখন এখানে উভয় পক্ষের সহগগুলো একত্রিত করি, সমীকৃত মানে এক্স স্কোয়ার সহগ একত্রিত করি, এক্স এর সহগ একত্রিত করে ধ্রুবক পদগুলো একত্রিত করি। সেটা কিভাবে করব? এখানে যদি আসি এক্স স্কোয়ার কমন নিলে কি আসে, A plus B into X square. এখানে এক্স এর সহগ একত্রিত করলে কি আসবে, C minus B into X, আর ধ্রুবক পদ কি আছে two A R minus C, two A minus C. এখন এটা হচ্ছে আমার কত নং সমীকরণ, দুই নং সমীকরণ। এখন দুই নং সমীকরণে আমি সহগগুলো সমীকৃত করি। সহগ যদি সমীকৃত করতে পারি তাহলে দুই নং সমীকরণ থেকে কি করব, সহগ সমীকৃত করে, সহগ সমীকৃত করি। সহগ সমীকৃত কি আসছে এখানে দেখো, এই সাইডে এক্স স্কোয়ার সহগ কত, এ প্লাস বি, বাট এই সাইডে এক্স স্কোয়ার সম্বলিত কোনো পদ আছে? যেহেতু পদ নাই তাহলে আমরা এখানে লিখতে পারি না জিরো ইন্টু এক্স স্কোয়ার লেখা তো যায়, তাহলে এটা মানে তো একই একই জিনিস একই জিনিস। তাহলে এখানে এক্স স্কোয়ার সহগ কত, এ প্লাস বি, তাহলে এই সাইডে এক্স স্কোয়ার সহগ কত জিরো, তাহলে A plus B equal to zero. আর এখানে কি লিখতে পারি, এখানে ধ্রুবক পদ কত, two A minus C, Two A minus C equal to এই সাইডের ধ্রুবক পদ কত? কোনো ধ্রুবক পদ নেই, তাহলে এই সাইডের ধ্রুবক পদ জিরো, কিছু নাই মানে তো জিরো। তাহলে এখানে আমার কি আসে? B equal to minus A, তাহলে বি ইকুয়াল টু কত আসবে? মাইনাস ওয়ান ভাগ three, minus one divided by three. আর এখানে কত আসে আমার? C equal to two A, তাহলে C equal to two divided by three. এখন এক্স এর সহগ সমীকৃত করেও করা যায়, তো এক্স এর সহগ সমীকৃত করে কি B minus C equal to কত? এ ওয়ান, তাহলে B equal to O sorry C minus B, C minus B equal to one, তাহলে B equal to C, sorry এখানে কিছু একটা মানে ভুল গেছে আমার, B minus C equal to one, তাহলে আমার এখানে বি মাইনাস সি যদি ওয়ান হয় তাহলে আমার এখানে ও ঠিক আছে B equal to one minus sorry C minus one, B equal to C minus one, C এর মান two by three minus one করলে আবার এই মানটাই ফেরত আসে। তাহলে আমরা এই বি এর মান পালাম, সি এর মান পালাম, আর এখানে কত এ এর মান। এখন আমরা এখানে এ বি আর সি এর মান বসাই যদি দিই, X X divided by X minus one into X square plus two, এটা অভেদ করলে কি আসে? এর মান কত? Minus one divide by three, তার মানে এর মান কত আসে? One divide by three divided by X minus one plus B এর মান কত? মাইনাস ওয়ান ভাগ three into X plus C এর মান কত? সি এর মান two divided by three, two divide by three into X square plus two. এটা হলো আমার প্রদত্ত ভগ্নাংশের এখানে যোগ বিয়োগ করলে, মানে এখানে এটা করলে পারে যোগ বিয়োগ করলে পারে এই ভগ্নাংশ আংশিক ভগ্নাংশ পাই যাব, পেয়ে যাবো। তো এখানে আমি যোগ বিয়োগ যদি করে দিই তাহলে এটা এইভাবে আসবে, এটা এইভাবে আসে ওয়ান ইন্টু থ্রি, এখানে কত থ্রি আসে, এখানে মাইনাস এক্স আসে, এখানে প্লাস টু আসে, আর এখানে থ্রি আসে। ডিরেক্ট করলে পারে এরকম আসে মান। তো এখান থেকে যদি মাইনাস কমন নিই তাহলে মাইনাস এখানে আসবে, এখানে প্লাস, আর এখানে কত আসবে মাইনাস। এটা যোগ বিয়োগের সিম্পল নাইন টেন হিসাব। তো আমরা আংশিক ভগ্নাংশের টাইপ ফোরে কি দেখলাম, এটা প্রকৃত ভগ্নাংশ হবে, হরে দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে, এটা শুধু নিয়ম। এখানে হরে কি থাকবে, একটা উৎপাদক দ্বিঘাত বিশিষ্ট থাকবে, উৎপাদক কোনো প্রয়োগ হবে না। এই নিয়মগুলো করার ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে এটা লিখবো, লেখার পরে একটা যেটা একঘাত বিশিষ্ট উৎপাদক সেটা আমরা আগের নিয়মে A divide X minus one লিখবো, বাট যেটা দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক সেটা লেখার উপরে লেখার পরে আমরা লবটা লিখবো একঘাত বিশিষ্ট বহুপদী। হরটা দ্বিঘাত বিশিষ্ট বহুপদী ছিল, লবটা হবে একঘাত বিশিষ্ট বহুপদী। আর দেখো এখানে তুমি দেখো এই জিনিসটা সেম, এখানে যে একঘাত বিশিষ্ট বহুপদী ছিল তাহলে লব হবে শূন্য ঘাত বিশিষ্ট বহুপদী, তাহলে এক্স এর ঘাত হবে শূন্য, এক্স এর ঘাত শূন্য হলে ধ্রুবপদ।
আর এখানে দ্বিঘাত বিশিষ্ট বহুপদী, এখানে কত হবে একঘাত বিশিষ্ট বহুপদী। একঘাত বিশিষ্ট বহুপদী কি ধরছি? বি এক্স প্লাস সি। তো এখানে এ বি সি এর মান বের করা আমার মূল টার্গেট। এ বি সি এর মান বের হলে আমার এটা আংশিক হবে। তো আমরা কিভাবে করলাম, প্রথমে ডিরেক্ট দেখলাম এখানে এ এর মান এক্স এর মান মাইনাস ওয়ান দিলে এর মান ডিরেক্ট বের হয়ে যায়। তো যেহেতু ডিরেক্ট বের হয়ে যায় তো আমরা ডিরেক্ট বের করবো। তারপরে বি আর সি এর মান বের করে একটু কষ্ট হচ্ছে, আমরা এখানে সমীকরণ থেকে এক্স এর কোনো মান দিয়ে ডিরেক্ট বি আর সি এর মান বের করতে পারতেছি না। যেহেতু পারতেছি না সেহেতু আমাকে এখানকে সহগ সমীকৃত করতে হবে। সহগ সমীকৃত করলাম, সহগ সমীকৃত করে বি আর সি এর মান বের করলাম। এখন এ বি আর সি এর মান আমাদের হাতে আসছে, এ বি সি আমি এই সমীকরণে বসাই দিয়ে ক্যালকুলেশন করলে পারে আমার প্রদত্ত ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ পাবো। তো এইটুকুই এই টাইপ ফোরের। টাইপ ফোরটা বেশ ইম্পর্টেন্ট, এটাই থেকে মূলত পরীক্ষা আসে। টাইপ ওয়ান টু থ্রি থেকে এতটা আসে না, বাট টাইপ ফোর থেকে বেশি আসে। তো আমরা আজকে টাইপ ফোর এখানে শেষ করলাম। নেক্সট ক্লাসে আমরা টাইপ ফাইভ নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।